আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে আমরা যাচ্ছি দুইশো এক গম্বুজ মসজিদে, যেটা টাঙ্গাইল অবস্থিত। জীবনটা অনেক ছোট। এই ছোট্ট জীবনে আমরা অনেক ভুল মানুষের জন্য মন খারাপ করে ঘরের কোণে বসে থাকি, নিজের দিনটা কেঁদে কেঁদে পার করি। কিন্তু এই ছোট্ট জীবনে আমরা আমাদের পরিবারের কথা ভাবি না। এই যে উটকো মানুষগুলোর কথা চিন্তা করে আমরা সময়গুলো নষ্ট করি, দিন নষ্ট করি, সে মানুষগুলোর কথা না ভেবে নিজের প্রিয় পরিবারকে নিয়ে বের হয়ে যান, তাদেরকে সময় দিন, তাদের সাথে ঘুরুন, দেখবেন নিজের মনটাও ভালো থাকবে। আর এই উটকো মানুষগুলোর কথা ভেবে নিজের জীবনটাও নষ্ট করতে মন চাইবে না। মসজিদের ইতিহাসে গৌরবের সাথে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আমাদের টাঙ্গাইলের দুইশো এক গম্বুজ মসজিদ। এটি বিশ্বের সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট এবং দ্বিতীয় উচ্চতম মিনারের মসজিদ। মসজিদের মিনারগুলো চারশো একান্ন ফুট উচ্চতার স্থাপনাটি দেখতে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভিড় করে দর্শনার্থীরা। অনেকগুলো সিঁড়ি দেখতে পাচ্ছেন। যেহেতু মেয়েদের উপরে যাওয়া নিষেধ, তাই আমরা নিচে সিঁড়িগুলোতে বসেই ছবি তুলছিলাম। দেখুন পাশ দিয়ে গাছগুলো কেটে কুটে কি সুন্দর সাইজ করে রেখেছে। এত রোদ গরমে তো রাহিমণি আমার কাঁধে মাথা রেখে চুপ করে শুয়ে আছে। এই পাশটায় দেখতে পাচ্ছি মানুষ ছবি তুলছে। দামি পাথর দিয়ে ডিজাইনগুলো করা হয়েছে, দেখে মনে হচ্ছে স্বর্ণ চকচক করছে। দেখুন কারুকাজগুলো কত সুন্দর। এখানে অনেকগুলো সিঁড়ি রয়েছে। এই সিঁড়িগুলো কালারফুল টাইলস দিয়ে সম্পন্ন করা হয়েছে। ওই যে দেখা যাচ্ছে গম্বুজগুলো, ছাদের উপরে গম্বুজগুলো করা হয়েছে। একটা বড় গম্বুজ আর দুইশোটা ছোট ছোট গম্বুজ দিয়ে এই বিখ্যাত মসজিদটি করা হয়েছে। মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে পনেরো বিঘা জমির উপর সাতান্ন তলা উচ্চতার বিশ্বের সবচেয়ে উঁচু ইটের মসজিদটি নির্মিত হয়েছে আমাদের টাঙ্গাইলে। একশো চুয়াল্লিশ ফুট দৈর্ঘ্য এবং একশো চুয়াল্লিশ ফুট প্রস্থের দ্বিতল এই মসজিদে একসঙ্গে প্রায় বিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে। এই মসজিদটি যেমন বিশাল, এর সৌন্দর্যও অনেক অনেক বেশি সুন্দর। মসজিদটি নিয়ে এটা আমার দ্বিতীয় ব্লগ। প্রথম ব্লগটি দেখে আসতে পারেন আমার ইউটিউব চ্যানেলে। মূলত পৃথিবীর বড় বড় মসজিদ এবং তাজমহলের অনেকটা ডিজাইন অনুকরণ করা হয়েছে। বিশাল এই মসজিদটি দেখার জন্য শুধু বাংলাদেশে না, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ আসে।
দেখুন একটা সুন্দর বিষয়, মা মেয়ের ফটোশুট, ক্যামেরাম্যান যখন বাবা, এর থেকে সুন্দর আর কি হতে পারে। এটা হচ্ছে মসজিদের পেছনের দিক। এদিকে মহিলাদের নামাজের ব্যবস্থা এবং ছাদে যাওয়ার রাস্তা রয়েছে। আমরা এদিকে মসজিদের সৌন্দর্য দেখা শেষ করে আমি আর আম্মু ভেতরে যাই নামাজ পড়তে। নামাজ পড়ার জায়গাটা বিশাল সুন্দর আর শান্তির জায়গা। আমরা নামাজ শেষ করে হাঁটতে হাঁটতে চলে এসেছি যেখানে বাচ্চাদের অনেক গাড়ি, ট্রেন, নাগরদোলা আছে। দেখতে পাচ্ছি কি সুন্দর বাচ্চারা খেলছে। এই যে দেখুন জিনিসটা কত সুন্দর। যদিও এখানে সবকিছুর দাম একটু বেশি, তবে স্মৃতি হিসেবে এই সুন্দর জিনিসগুলো অনেকে কিনে নিয়ে যায়। মেলা বা দোকান দেখে সংসারের জিনিসপত্রের দোকানে যাবে না মেয়েরা, এটা কি হয়? এই জিনিসগুলো দেখতেই হবে। মূলত এটা থালা বাসনের দোকান। আমি একটা প্লেট হাতে নিলাম, বড় চাঁদের মতো গোল প্লেটে মুখ দেখার মতো অবস্থা। এগুলো দেখে গেলাম বই আর ঘর সাজানো গিফটের জিনিসের দোকানে। ছোট ছোট কাচের শোপিসগুলো সুন্দর ছিল। এই যে দেখতে পাচ্ছি বাচ্চাদের মালা আর ব্যান্ড। লাল টুকটুকে পালক ডিজাইনের একটা ব্যান্ড রাহিমুনির জন্য চয়েস করা হলো, কিন্তু বেচারির মনে হয় এটা পছন্দ হয়নি। আর একটা ব্যান্ড তাই নিজের মাথায় দিয়ে দিল তার মা। কসমেটিক্সের দোকান, নারী এই কসমেটিক্সের দোকানে আটকায়। আমিও ব্যতিক্রম না, কোথাও কসমেটিক্সের দোকান দেখলে আমি আটকে যাই আর সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে থাকি। এই আয়নাগুলো কিন্তু আসলে অনেক সুন্দর। এই যে দেখুন পুতুলগুলো কি সুন্দর নাচতেছে। আমি একটাকে ধরলাম, ও মা কি কিউট! চোখগুলো বড়, তাই এজন্য অবশ্য বেশি সুন্দর লাগছে। এই যে দেখুন কি সুন্দর মালার সেট, সাথে কানের দুল। বাইশ ক্যারেটের খাঁটি সোনা ভেবে আপনারা ভুল করতে পারেন। ডায়মন্ড আর সাথে কিন্তু দুইটা মুক্তাও আছে। এই জিনিসটা সুন্দর, বলের ভেতরে মাছগুলো কি সুন্দর লাগছিল। পাশে একটা নাগরদোলার নৌকা দেখতে পাচ্ছি, কিছুক্ষণ সেখানে দাঁড়ালাম। নৌকাতে একটা মেয়েকে দেখছিলাম, খুশিতে উঠলেও নৌকার দুলুনিতে সে ভয়ে আটখানা। সারাদিন ঘুরে ফিরে প্রায় বিকেল হয়ে গিয়েছে। পাশের একটা দোকানে আমরা গেলাম, সেখানে সিঙ্গারা আর সমোচা অর্ডার করলো। আমি হাত দিয়ে দেখছিলাম সিঙ্গারা গরম আছে কিনা। এই অসময়ে গরম গরম সিঙ্গারা পাওয়া যাবে না, সেটাই স্বাভাবিক। সবারই অনেক ক্ষুধা লেগেছে, তাই বাধ্য হয়ে আমরা সিঙ্গারা সমোচাই খেলাম। এখানে খাওয়া শেষ করে আমরা আচারের দোকানে যাই। তাড়াহুড়া করে সেখানে ভিডিও করা হয় নাই। স্পেশালি এখানকার আচারগুলো অনেক বেশি টেস্টি। এই তো ছিল দুশো এক গম্বুজ মসজিদে ফ্যামিলি ব্লগ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।